নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কচু শাকের ভর্তা। তোমরা তো অনেক ধরনের ভর্তা খেয়েছো, তো এইভাবে একবার কচু শাকের ভর্তা খেয়ে দেখো, এক ভর্তা দিয়েই এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। সবার প্রথমে আমি নিয়েছি কচু শাক। কচু শাকের ডাঁটা পাতা সব একসাথে নিয়ে নিয়েছি। দেখো কিছু ডাঁটা নিয়েছি আর নিয়েছি বেশ কয়েকটা পাতা। আর এইগুলোকে আমি আগে থেকেই খুব ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর কচু শাকগুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। ডাঁটাগুলো একটু লম্বা লম্বা করে আর পাতাগুলো কুচি করে নিয়েছি। এখন গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে শুকনো কড়ার মধ্যে দিয়ে দেব আমাদের কেটে রাখা কচু শাকগুলো। বন্ধুরা, আমি যেভাবে তোমাদের রান্নাটা করে দেখাবো এইভাবে করে দেখবে খেতে দারুণ টেস্ট লাগে আর একটুও গলা চুলকাবে না। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো লবণ। লবণটাকে সমস্ত কচু শাকের গায়ে এইভাবে একটু খুন্তি দিয়ে মাখিয়ে নিতে হবে। অনেকেই মনে মনে ভাবতে পারো যে কচু পাতা দিয়েছে, কচু শাকে গলা চুলকাবে কিনা বা সেদ্ধ করে জল ফেলে না দিলে গলা চুলকাবে কিনা। একটুও গলা চুলকাবে না। আমি ঠিক যেভাবে রান্না করছি এইভাবেই রান্নাটা করবে। সব লবণগুলো আমি মাখিয়ে নিয়েছি। এখন একটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু কচুগুলো নরম হয়ে গেছে, আবারও একটু নেড়ে চেড়ে দেব। কচু শাকটা যদি সিদ্ধ করে ফেলেই দেওয়া হলো তাহলে এর মধ্যে থাকা ভিটামিন, আয়রন সবই তো বাদ চলে গেল, এগুলো তো কোনো কিছুই পেলাম না। এর জন্য জল দিয়ে সেদ্ধ করে ফেলে না দিয়ে এইভাবে ভাপিয়ে ভাপিয়ে কচু শাকগুলোকে নরম করে নিতে হবে। তো আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ কচু শাক থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। এখন ভালো করে নেড়ে চেড়ে এই জলটাকে একটু শুকিয়ে নিতে হবে। তো এইভাবে একটু জাল করে মিডিয়াম ফ্লেমে আমি কচু শাকের জলগুলো টানিয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, জলটা কিন্তু অনেকটা পরিমাণে টেনে গিয়েছে। এখন নামিয়ে নেব। তো আমি একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবে। তেলটা গরম হলে তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দেবো হাফ চামচ জিরা। এই ভর্তায় কিন্তু জিরা ফোড়নটাই দিতে হবে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা কুচি। লঙ্কাগুলোকে একটু তেলের মধ্যে নেড়েচেড়ে নেব, মানে লঙ্কাটা আগে দিতে হতো, লঙ্কাটা দিতে ভুলেই গেছিলাম, তাই পরে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো রসুন। এখন পেঁয়াজ আর রসুন একদম লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ রসুন আর পেঁয়াজটা একেবারে লাল করে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছিলাম বেশ কিছুটা। এই ভর্তায় ঝালটা কিন্তু একটু বেশি পরিমাণেই দেবে। খুব ভালো করে লঙ্কাটাকেও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। এখন সমস্ত কিছু মশলার সাথে মিশিয়ে নেব। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুশো গ্রাম মতো চিংড়ি মাছ। এখন মাছটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে ভেজে নিতে হবে। যতক্ষণ না চিংড়ি মাছটা একেবারে ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়তে হবে। নেড়ে আর কি চিংড়ি মাছটা ভাজা ভাজা করে নিতে হবে। তো সমস্ত কিছু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ মাছগুলোও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই মশলাটাই কিন্তু ভর্তার টেস্টটাকে দ্বিগুণ করে দেবে। তো সমস্ত কিছু ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেব বেসন। এখানে বেসন দিয়ে দিচ্ছি আমি মাত্র দু চামচ। এখন বেসনটাকেও খুব ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, এরকম কচু শাকের ভর্তা তোমরা এর আগে কিন্তু কখনো খাওনি, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবে। কথা দিচ্ছি যে তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। মশলা আমাদের রেডি। এখন সিদ্ধ করে রাখা কচু শাকগুলো দিয়ে দেব। এবার মশলাটাকে খুব ভালো করে কচু শাকের সাথে মিশিয়ে নিতে হবে। এই শাক দেওয়ার পর খুব বেশি একটা সময় লাগবে না ভর্তাটা তৈরি হতে, মোটামুটি পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে। তোমরা ভর্তাটা যেমন খেতে চাও তেমন রাখতে পারো। যদি একটু বেশি শুকনো শুকনো খেতে চাও তাহলে একটু বেশি শুকনো শুকনো করবে, আর একটু নরম খেতে চাইলে নরম করবে। যে যেরকম পছন্দ করো সে সেরকম করেই কিন্তু করবে। তো আমি খুব ভালো করে মশলাটাকে কচু শাকের সাথে মিশিয়ে মিশিয়ে রান্না করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ অনেকটাই শুকিয়ে গেছে। আমি কিন্তু এইটুকুই শুকাবো, এর থেকে বেশি আর শুকাবো না। আমাদের কচু শাক রান্না কিন্তু কমপ্লিট। সবশেষে দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। এই চিনিটা দিলে খেতে আরও বেশি টেস্ট লাগবে। চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর সবশেষে আমরা দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস, যেটা দিলে একটুও কিন্তু গাল চুলকাবে না।
তো রসটাকে পুরোটাই আমি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। কচু শাকের এই ভর্তা শুধু ভাত দিয়ে নয়, তোমরা রুটি দিয়েও খেতে পারবে, একটুও গলা চুলকাবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের কচু শাকের ভর্তা রেসিপি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে।